এই আগুনে পোড়ার অভ্যাস যেহেতু তোমাদের মতো আমার আছে, তাহলে মনে রাখো, তোমাদের থেকে আমারে কেউ আলাদা করতে পারবে না, কেউ পারবে না আলাদা করতে। আমি আশা করি, দোয়া করি, আশীর্বাদ করি, তোমরা যে গাছের চারাটা আজকে দিয়ে যাব, মনে করবায় এই গাছের চারাটা আমার একটা বাচ্চা তোমাদের কাছে দিয়া দিছি পালার জন্য। বাচ্চা মনে করে আমার এই গাছটারে বড় করবায়। এই গাছ থেকে যদি একটা আম তুমি খাইতে পারো, তাহলে এইটাই হবে আমার সবচেয়ে বড় সফলতা। আমি বুঝাইতে পারছি? আর এমন ভাবে খালি দেওন্দি না, সারা মাধবপুর চুনারঘাটে 2 লাখ আমের চারা লাগাইতেছি। এমন মিঠা বানাইমু, কারণ সারা জীবন নেতারা তো তোমরারে বিষই খাওয়াইছে। মিঠা হইব, মিঠাই দেখতে আনছি তো। আর হইল গিয়া, এমন ভাবে মিঠা বানাইমু আমি, অন্যান্য চা বাগান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, ওইসব চা বাগানের লোকরা আফসোস করতো, "আহারে, দেওন্দি বাগান থেকে যদি একটা মেয়ে বিয়ে নিতে পারতাম।" বুঝছো নি? এরা অন্য বাগানরা আফসোস করতো, এমন ভাবে আম ফসল ফলাদি ফলাইবায়, যাতে মানষে খালি আফসোস করে। ঠিক আছে, তোমরার সময় নষ্ট করছি, আমার জন্য আশীর্বাদ রাখো, যাতে সময় সময় তোমরার সাথে আইসে আমি দেখা করতে পারি, তোমাদের সুখে দুঃখে যেন আমি থাকতে পারি। ঠিক আছে, জয় বাংলা। রেইনকোটের লাগিয়া আমি নিজাম চৌধুরীরে বইলা যাইতেছি, রেইনকোটের লাগিয়া আপাতত 1 লাখ টাকা আমি বরাদ্দ দিলাম, তুমি আগামী সপ্তাহে কিনিয়া যতগুলা হয় দিবা, এরপরেও যেগুলা বাকি থাকবে তোমাদের জন্য কিনা হবে। তোমাদের নাচঘর, মন্দির, রাস্তা, প্রাইমারি স্কুল, বাচ্চাদের পড়াশোনা, এই চারটা কাজ না শেষ করে আল্লাহ যেন আমার পৃথিবী থেকে বিদায় না নেয়, আমি এটা শেষ করে দেব। আমি শুধু বক্তব্য দিতে আসি নাই। এই দেখো, এই সূর্যের তলে থাইকা।